মাথা ভরে গুণ আপনার সব।
ওই এবার তুই দড়ি মুখ দেবো তার।
ও আবার শুয়ে রয়েছে রে, এ অতিরিক্ত কষ্টই গেছে। গায়ে একটু পানি ছিটাই দেন ভাইজান, যদি পারেন গায়ে একটু পানি ছিটাই দেন, তাহলে দেখবেন সুন্দরভাবে উঠে যাবে। পানি দিয়ে দেন, পানি একটু নাকে মুখে দিয়ে দেন পানি। আবার শুয়ে রয়েছে রে। এ গরু এদিকে এক বাজে ওদিকে এক বাজে ঘুরে ঘুরে শুয়ে। এই ইচ্ছা করি তো উঠতিস না গরুটা, দৌড়াদৌড়ি করতেছে। ভয় দেখা দিন যে ওঠে কিনা, উঠলো না। হ্যাঁ এক লাফে উঠে গেছে। ভাইজান কি অবস্থা? বাছুরি তো দুধ খাচ্ছে তো? হ্যাঁ
সাহেব
বাছুরটা তো মাশাআল্লাহ এত দুধ।
এই বাচ্চা
হ্যাঁ কতদিন বয়সে বাছুরের?
এই এক মাসটা হবে।
তো ভালোই দুধ খাচ্ছে, এক মাসের বাচ্চা তো মাশাআল্লাহ খুব ভালো, কালারও খুব ভালো আছে।
আমাদের কালকে দিচ্ছে ওই সব ওই ওই যাবে না বলি আবার তোমাকে দিচ্ছি। এই দিকে যাবে একটা ওখানে তোমাদের বানা আমাদের দুটো না তিনটে দেবো দুটো আমার দুটো চারটে আর একটা ডাক্তার ডাক্তার
জায়গার কারণে গরুটা উঠতে পারছে না।
ওইটা ওইটা ইনশাল্লাহ
এইবারে গরু যদি পথে যায় শুয়ে মুই পড়ে তাহলে বলো জীবন বলো রিক্স হয়ে যাবে ভাই, রিক্স হয়ে যাবে বলো।
ওইবার যা, ওইবার বড় গরু নিলাম।
এ মুখের মধ্যে
আর গরু যদি শুয়ে পড়ে তাহলে তো বাছুরের পরে শুয়ে পড়বে, তখন তো ঝামেলাই যাবে।
আমিও তো তাই করছি।
এইভাবে তো দেওয়া উচিত না ভাইজান।
সবাই বাবাই দিলি ব্যাট
হ্যাঁ,
না তলা গিলা
তাহলে বুকি বুকি তল দিয়ে এর বুকি তল দড়ি দিয়ে দিতে হবে যাতে শুইতে না পারে, বুঝছেন?
ওই দেবো ওই ওই বাড়িতে তা ভেতরে ভেতরে বড় গরু।
কত হলো ভাইজান, কত হলো এটা? কত হইলো ভাইজান এটা? কত?
এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ। ফ্রিজিয়ান না?
হ্যাঁ,
মাংস কতটুকু হবে এর গায়ে?
সাড়ে তিন মন মতো।
ও একে আছে কাটায় দেওয়ার জন্য নিচ্ছেন, পালার জন্য।
না পালা খাচ্ছে
এর বয়স কত?
না, আমাদের কি করে বলো বয়স
ও তাহলে দাঁত কয়টা হয়েছে?
দাঁত হইল
ও দাঁতে নেই। মাংস কতটুকু হইতে পারে গায়ে আনুমানিক?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ। সাড়ে তিন মণ দাঁতে নেই, তাহলে সাড়ে তিন মণ, তাহলে তো বিশাল বড় গরু হবে তো।
ও পালা জন্য নেবে যদি আপনি চার পাঁচ লাখ টাকা
বিশাল বড় গরু। এ তো ফ্রিজিয়ান।
ফিরি দিয়ে
ফ্রিজিয়ান বর্তমান কি বাজারে, এই বাজারে তো বেশি বেশি দেখতেছি সব প্রায় সব অধিকাংশ ফ্রিজিয়ান।
ফিরি দিয়ে আনি। এখন পালার জন্য ফিরি দিয়ে আনি বেশি নেই, কারণ ওতে গোশ হয় বেশি, বড় হয় বেশি, দ্রুত বাড়ে।
এখানে মাংসের গরু বেশি। হম হুম।
এই
ও এতে লাভ কেমন হয়?
যে যেমন খাতি দেবে সেরকম লাভ হবে খাওয়ার কাছে
হয় বড় করতে পারলে।
হ্যাঁ
মাঝে গত ঈদের সময় তো দেখছিলাম যে ঢাকাতে অনেক গরু গ্রাম অঞ্চলতে নিয়ে গেছে, তিন লাখ দশ লাখ বারো লাখ এরম বিক্রি হয়, কিন্তু কাস্টমার পাওয়া যায় না।
খাতি যায় কাছে গরু।
বড় হলে মাঝে মাঝে এরকম।
প্রচুর পরিমাণ দাম কম।